সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি নভোমণ্ডল ও ভূমণ্ডলের মালিক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আল্লাহর একাত্মবাদ নিয়ে। আল্লাহ তাআলা বলেন, যদি আল্লাহ ছাড়া সত্যিই কোনো ইলাহ থাকত, তবে তারা একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হতো আর আকাশ ও পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যেত। তুমি ভাবো অনেক সৃষ্টিকর্তা থাকলে ভালো হবে, কিন্তু বাস্তবে এটা অসম্ভব, কারণ সত্যিকারের সৃষ্টিকর্তা একজনই, যিনি সবকিছু সৃষ্টি এবং নিয়ন্ত্রণ করেন। যারা আল্লাহর পাশাপাশি অন্য কোনো ইলাহাকে মানে, মৃত্যুর পরবর্তী জীবনে তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। যারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে ইলাহ করেন, তাদের শাস্তি হবে আগুনের নরক, যেখানে তারা চিরদিন বাস করবে। আল্লাহ বলেন, যারা আল্লাহর আলো থেকে মুখ ফিরিয়ে নেয়, তারা অন্ধকারে হারিয়ে যায়, আর পরকালে তারাই হবে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। যাকে আল্লাহ পথ দেখান সেই সঠিক পথে আছে, আর যাকে তিনি পথভ্রষ্ট করেন তারাই ক্ষতিগ্রস্ত। তাই যারা আল্লাহর একাত্ম অস্বীকার করে, অন্যকে স্রষ্টা বলে ডাকে, তারা নিজেরাই নিজেরাই পরিচালিত হয় ভ্রান্ত পথে, যেখানে রয়েছে শুধুই কষ্ট ও শাস্তি। আল্লাহ বলেন, বলুন তিনি আল্লাহ এক, তিনি নিরপেক্ষ, জন্ম দেননি, জন্মগ্রহণ করেননি, আর তার সমকক্ষ কেউ নেই। সুতরাং আজই বুঝে নাও, একাধিক ইলাহ ধারণা ভুল পথ ও বিপদগামী। আল্লাহর একাত্ম মেনে চলাই তোমার মুক্তির পথ। এই মুহূর্তেই ফিরে আসো আল্লাহর পথে। নিজেকে রক্ষা করো দুনিয়া ও আখিরাতের কঠিনতম শাস্তি থেকে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি সেই ভুল বিশ্বাসেই থাকবেই যা জান্নাতকে তোমার জন্য হারাম করে দিতে পারে, নাকি আজই ফিরে আসবে আল্লাহর কাছে, যিনি এক, যিনি সর্বশক্তিমান, যিনি তোমার দুনিয়া ও আখিরাতের একমাত্র আশ্রয়। আল্লাহ এক, আর একমাত্র তিনিই যথেষ্ট।